আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? দেখেন আজকে অনেক সুন্দর সুন্দর ঈদ স্পেশাল লেজার কাট এমব্রয়ডারি ওয়ার্কের খুবই চমৎকার কিছু ড্রেস হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসগুলো দেখাবো। কালারগুলো অনেক সুন্দর, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন অ্যান্ড পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। এটা থাকবে হচ্ছে ফার্স্ট ড্রেস। নেকটা দেখেন পুরোটা হ্যাভি কাজ করা থাকবে, অল ওভার বডিতে এমব্রয়ডারি অ্যান্ড জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে। দামানটা পুরো লেজার কাট করা, মানে অনেক চমৎকার করে আলাদা প্যাচেস কিন্তু বসানো আছে এবং এত সুন্দর একটা ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন। আর ব্যাক পার্টও সেম প্রিন্টের মধ্যেই থাকবে। স্লিপসেও কিন্তু কাজ আছে। এখানে দেখেন স্লিপসটাতে কিন্তু এরকম হ্যাভি একটা কাজের প্যানেল কিন্তু বসানো আছে। আর এটা থাকবে হচ্ছে আমাদের সালোয়ার, আর এটা হচ্ছে আমাদের দোপাট্টা। দোপাট্টার দুপাশে কিন্তু এরকম করে হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। নামাজি একটা পিওর কটন দোপাট্টা পাচ্ছেন। কালারটা অনেক সুন্দর। আমরা নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। প্রাইস জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখন যে কালারটি দেখতে পাচ্ছেন এটা আরও সুন্দর একটি নুড কালারের মধ্যে থাকবে। দামানে থাকবে এরকম হ্যাভি ওয়ার্ক করা, কালারফুল সুতোর কাজ করা থাকছে। নেকটাও কিন্তু অনেক সুন্দর, অল ওভার বডিতে কাজ, সেম প্রিন্টের মধ্যেই কিন্তু পাচ্ছেন, জাস্ট কালারটা হচ্ছে নুড কালার, খুবই নাইস। আচ্ছা, প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1450 টাকা। এই ড্রেসগুলো আপনারা না নিলে কিছু একটা মিস করে ফেলবেন, কিন্তু এত সুন্দর, দুই পাশ থেকেই হচ্ছে হ্যাভি কাজ থাকবে। এই যে এখানে যে কাজের ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এটা কিন্তু দুই পাশ থেকেই হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? তো হচ্ছে যে বাকি ডিজাইনগুলো দেখে দিচ্ছি। এই কালারটা যেটা দেখতে পাচ্ছেন মাস্টার্ড কালার, এটা আবার আরও একটি প্রিন্ট ডিজাইন আলাদা, দামানে এরকম হ্যাভি কাজ করা থাকবে। আপনারা যারা আসবেন তারা অবশ্যই আমাদের কিন্তু হোলসেল আছে, রিটেল আছে। এটা স্লিপসটা থাকবে। আর শপের অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি। শপের অ্যাড্রেস হচ্ছে যেটা মেইন হেড অফিস, এটা হচ্ছে 362 এলিফেন্ট রোড, নান্না বিরিয়ানি হাউসের গলিতে, জননী কুরিয়ার সার্ভিসের সেকেন্ড বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। এটা অবশ্যই আপনারা অবশ্যই চেনবেন, গ্রিন স্বর্ণিকা শপিং মলের একদম সাথে যে রোডটা গেছে, গলিটা গেছে, এখানেই কিন্তু আমাদের এই হেড অফিসটা, আপনারা চলে আসতে পারেন। তো বাকি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে সেম ডিজাইন, দোপাট্টার সাইড থেকেও হ্যাভি কাজ, দামানেও কাজ আছে। এটা হচ্ছে সালোয়ার। এই ডিজাইনটাও অনেক সুন্দর। দেখেন দামানে পুরোটা কালারিং ফ্লাওয়ার করা আছে, পুরো অল ওভার বডিতে সেলফ প্রিন্ট অ্যান্ড এমব্রয়ডারি কাজ। আর এটা হচ্ছে সালোয়ারটা, আর দোপাট্টাটা হচ্ছে পুরো দুই পাশ থেকেই হ্যাভি কাজ করা থাকবে। এই ড্রেসটাও অনেক সুন্দর, যারা নিতে চাচ্ছেন দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সেম আরও একটি কালার, পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন, অল ওভার বডিতেই হচ্ছে কাজ। আর ওড়নায় কিন্তু ছিটা ছিটা করে এমব্রয়ডারি কাজ থাকবে। এই ড্রেসের দুই পাশে তো কাজ থাকবে, পাশাপাশি পুরো অল ওভার দোপাট্টাতে হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, একদম পিঙ্ক কালার, বেবি পিঙ্ক। এটা থাকবে সুন্দর একটি মানে কালারটা দেখেন একটু ডাস্টি টাইপের ডার্ক কালার। তো এই কালারটা অনেক সুন্দর, নুড ডার্ক কালার, ইয়েলো কন্ট্রাস্টে আসছে, দুই পাশে হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। তো এগুলোর প্রাইস থাকবে মাত্র 1450 টাকা, দ্রুত করে অর্ডার করে ফেলবেন।
সেম ডিজাইনের এটা হচ্ছে আরও একটি মাস্টার্ড কালার, দামানে হ্যাভি এমব্রয়ডারি কাজ। ড্রেসের প্রিন্টটা দেখেন, অল ওভার বডিতে কাজ আছে, দেখতেই পাচ্ছেন। একদম পিওর কটনের মধ্যে এই প্রাইসে অ্যাকচুয়ালি এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন, এটা কিন্তু আনবিটেবল একটা প্রাইসে। সাইডে দোপাট্টার দুপাশেই কিন্তু হ্যাভি কাজ করা থাকছে অ্যান্ড নেকেও কিন্তু হ্যাভি ওয়ার্ক থাকবে। তো প্রাইস থাকবে হচ্ছে মাত্র ১৪৫০ টাকা, ফুললি ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, নেকটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ আছে, অল ওভার বডিতে কাজ আছে, দামানেও হ্যাভি এমব্রয়ডারি চিকেন কারি কাজ করা থাকবে। ড্রেসটা এত সুন্দর একটা কালার এবং এই ড্রেসের দুইটা কালার আসছে, দুইটা কালারই অনেক চমৎকার। ওড়নাটা অনেক সুন্দর নামাজি একটা ওড়না থাকবে, দুই পাশে ওড়নার হ্যাভি এমব্রয়ডারি কাজ আপনারা দেখতেই পাচ্ছেন। তো দ্রুত করে অর্ডার করে ফেলবেন এই চমৎকার ড্রেসগুলো। এটা হচ্ছে সুন্দর একটি মিষ্টি কালার, এই কালারটা অনেক সুন্দর মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার। পুরো ড্রেসটা, এটা লাস্ট ড্রেস আজকের ভিডিওর। সালোয়ারটাও সেম প্রিন্ট মানে কালারের মধ্যে থাকছে। তো প্রাইস থাকবে মাত্র ১৪৫০ টাকা। শপের অ্যাড্রেস বলে দিয়েছি, হেড অফিস হচ্ছে আমাদের ৩৬২ এলিফেন্ট রোড, নান্না বিরিয়ানি হাউসের গলির, যেটা হচ্ছে জননী কুরিয়ার সার্ভিসের সেকেন্ড বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় অবশ্যই আপনারা আসবেন। এটা হচ্ছে আমাদের মেইন হেড অফিস। তো সবাই ভালো থাকবেন। ড্রেসের প্রাইস হচ্ছে ১৪৫০ টাকা। দ্রুত করে অর্ডার করে ফেলবেন আপনার পছন্দের ড্রেসগুলো।